হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা ListTile সম্পর্কে আর কি জানবো। তো চলুন শুরু করা যাক। বডির মধ্যে আমরা কলম নিব, কারণ হচ্ছে উপর থেকে নিচে আর কি ডাটা শো করাবো। ওকে, উপর থেকে নিচে ডিজাইন হবে আর কি, এক কথায়। চিলড্রেন থাকবে কলমের মাঝখানে, চিলড্রেনের মধ্যে হচ্ছে আমরা কি নিব, লিস্ট স্টাইলের মধ্যে আমাদের থাকবে টাইটেল আছে, টাইটেলের মধ্যে আমরা টেক্সট দিতে পারি। টেক্সটে আমাদের নাম দিচ্ছি প্রোগ্রামার, বোঝানোর ক্ষেত্রে আর কি। লিস্ট স্টাইল দিয়ে আমরা অনেক কাজ করতে পারবো। আপাতত এটা দিচ্ছি। এবং এখানে যে টাইটেলের এখানে আমরা স্টাইল হিসেবে আমাদের টেক্সট স্টাইল যেভাবে ইউজ করতে হয় ঠিক সেভাবে আমরা ইউজ করতে পারি। তো colours dot black and font width bold. Okay, font width bold দিলাম। এবং আমরা এখানে একটা ট্রেলিং ইউজ করব একটু সুন্দর ডিজাইন করার জন্য। চলেন লিডিং ইউজ করব, আইকন পার্সন আইকনটা ইউজ করি। দেখতে পাচ্ছি যে সুন্দর একটা শেপ আসতেছে। এরপরে আমরা এখানে আরো কিছু দেখতে পাবো। চলুন দেখি, একটু ডিটেলস দেখি। লিস্টের মধ্যে আমরা leading, title, subtitle, trailing and then ইত্যাদি, আইকন কালার, টেক্সট কালার ইত্যাদি আর কি ইউজ করতে পারবো। তো এগুলো আমাদের যেগুলো লাগে আর কি বোঝানোর ক্ষেত্রে সেগুলো আমরা দেখব। এবং আপনাদের জন্য তো কিছু তো টাস্ক দিতে হবে, যেগুলো টাস্ক আপনারা পূরণ করলে আর কি একা আর কি চেষ্টা। এখন তো আপনারা অনেক কিছু জানেন মোটামুটি। ওকে, অলরাইট। এখন আমরা দেখি সাবটাইটেল অ্যাড করব। একটা সাবটাইটেলের মধ্যে আমরা কি দিব, সাবটাইটেলের মধ্যেও আমরা একটা কলম নিই। চলেন, কলমের মধ্যে চিলড্রেন নর্মাল যেভাবে ইউজ করতে হয় আমরা যেগুলো ইউজ করি ওগুলোই করতেছি, বুঝতে পারতেছেন। এখন চলুন টেক্সট নেই। টেক্সটের মধ্যে আমরা চলুন আমাদের ইমেল দেই, নেম দেই, ইমেল।
প্রোগ্রামার রাজ। এটা কিন্তু আবার আমার ইমেল না, আমি এমনিতে জাস্ট লিখলাম। দেখতে পাচ্ছেন, এটা কেটে দিই। ইমেল টেক্সট দিলাম, নাম্বার দিলাম 013। দেখতে পাচ্ছি আমরা এখানে স্টার সাইন না দিয়ে আমরা XXX দিতে পারি। ওকে, এখন দেখতে পাচ্ছি যে কি হলো, এখানে এদিকে চলে আসছে। আমরা চাচ্ছি এটা জায়গা মতো নিয়ে আসতে, তো cross axis alignment, cross axis alignment dot start দিলে কি হলো, স্টার্টে চলে আসলো। ওকে, এখন আমরা এদিকে কিছু চাচ্ছি, এদিকে কিছু চাচ্ছি, সেটি হলো ডিলেট। ও, এটার নাম হচ্ছে trailing, icon, icons dot trailing, sorry delete. Okay, দেখতে পাচ্ছি ওই যেগুলো কোড করছি ঘুরে ফিরে দেখেন যে ওগুলো ইউজ করছি, জাস্ট একটু ঘুরে ফিরে। লিস্ট স্টাইলের কাজ হচ্ছে এটা। এবং আমরা এখানে আইকন তো বারবারই ইউজ করতেছি। চলুন আমরা এখানে আইকন বাটন ইউজ করি। আইকন বাটন কিভাবে ইউজ করে, এই যে আইকন বাটন নিলাম, আবার দেখাই এই সময়। ওকে, আইকন বাটন অন প্রেসের এখানে first bracket second bracket close. Okay, icon button দেখুন যে কিভাবে নিতে হয়। এরপর আমরা এখানে আইকনের জায়গায় আইকন দেব, আইকনস ডট ডিলিট। এখানে এটাতে ক্লিক করার অপশন আছে, এটা কিন্তু ক্লিক করার অপশন আছে, কিন্তু তখন যেটা নিছিলাম হচ্ছে সেটাতে ক্লিক করার অপশন নাই। দেখাই আপনাদের, আইকনস ডট যেটাই হোক, ক্লিক করার অপশন নেই। এখন আমরা যদি আইকন বাটন নেই তাহলে হচ্ছে ক্লিক করার অপশন থাকবে, দেখেন ক্লিক করার অপশন আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওগুলো অনেক তথ্যবহুল, হ্যাঁ, আপনারা দেখবেন, ভালো করে দেখবেন, একটা ভিডিও কয়েকবার দেখবেন, দেখে বুঝবেন। আইকন কালার তো জানেন কিভাবে নিতে হয়, টেক্সট স্টাইল কিভাবে নিতে হয়, সাবটাইটেল স্টাইল কিভাবে নিতে হয়, সাবটাইটেল স্টাইল কিভাবে নিতে হয় সবই তো আমাদের জানা। এখানে আর কি আছে? এখানে সাবটাইটেলও আপনারা স্টাইল অ্যাড করবেন টেক্সট স্টাইলের মতো, তেমন কিছু না। আপনারা সুন্দর ইউআই করবেন এগুলোর কম্বিনেশনে। ওকে, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।